হুম আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে মলা মাছ। তো আজকে রান্না করা হবে মলা মাছের চচ্চড়ি। এটা হচ্ছে এবছরের নতুন আলু, আর এই নতুন আলুটা দিয়ে মলা মাছের চচ্চড়ি করা হবে। তার জন্য আজকে মাছের মধ্যে বাটা মশলা দেওয়া হবে। তো এগুলাকে রেডি করে নেওয়া হয়েছে। এটা হচ্ছে ধনিয়া পাতা। আজকে হচ্ছে মাছটাকে একদম হাতে মেখে তারপর হচ্ছে বসানো হবে গ্রামীণ পদ্ধতিতে। তো চলুন শুরু করি। তো কড়াইতে মাছ দিয়ে দেওয়া হচ্ছে। কড়াইতে মাছ দিয়ে দেওয়া হলো। এবার হচ্ছে বাটা মশলাটা দেওয়া হলো। এটা হচ্ছে টমেটো কুচি দেওয়া হলো। এটা একটু পেঁয়াজ দেওয়া হলো, লবণ, হলুদের গুঁড়া, তেল হচ্ছে মাখানো হবে। তো এখন মাছটাকে হচ্ছে চুলায় বসিয়ে দেওয়া হচ্ছে। মাছটাকে হালকা ভাপ দিয়ে এর মধ্যে হচ্ছে আলুটাকে দেওয়া হবে। জাল উঠে গেছে, মাছগুলোকে একটু উল্টে দেওয়া হচ্ছে। এবার হচ্ছে এর উপরে আলুগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আলু দেওয়ার পর ঢেকে দেওয়া হয়েছে, ঢাকনাটা সরিয়ে দেওয়া হয়েছে। এবার এটাকে উল্টে দেওয়া হবে। দেখেন কিভাবে ঝাঁকি দিয়ে এটাকে করা হচ্ছে। মাছটা কিন্তু সুন্দর কষানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার একটু হালকা পানি দিয়ে দেওয়া হবে, একদম হালকা করে পানিটা দেওয়া হবে এবং এটা একদম ভাপে হবে, আলতো জালে। খুব বেশি জোরে এটাতে জাল দেওয়া যাবে না, তাহলে হচ্ছে আলুগুলা সিদ্ধ হবে না, মাছগুলো সিদ্ধ হয়ে ভেঙে যাবে। তাই আপনারা যখন এটা করবেন একটু সাবধানে করবেন। কিছু কাঁচামরিচ ছিটিয়ে দেওয়া হচ্ছে এর উপর। গাইজ, আমরা কিন্তু অনেক মরিচ খাই। রাতের দুনিয়া।
দেখেন এক সাইডে তেল ছেড়ে দিছে এবং পুরোটাই এরকম হবে, শেষটুকু দেখাইতেছি। দেখেন এবার দিয়ে দেওয়া হলো ধনিয়া পাতা এবং কালারটা কি আসছে আপনারা কমেন্ট করে বলবেন। এটা হচ্ছে মলা মাছ এবং নতুন আলু দিয়ে চচ্চড়ির শেষ একটা লুক। তো কেমন হয়েছে আপনারা জানাবেন।
তো গাইজ, এটা হচ্ছে আমার রান্নার শেষ লুক। কেমন হয়েছে আপনারা জানাবেন। আর গাইজ, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।